একজন একটা আইফোন বিক্রি করবে, বুঝেন, 5,000 5,500 টাকার ফোন 3,000 টাকা, প্যাকেটিং খোলে নাই এখনো। আমারে ফোন দিছিল যে নিবেন নাকি, কিন্তু আমি তো এখন বর্তমানে কিভাবে নেই কন্ত, কারণ এখন আমার মেয়ের জামাইটা আনবো, অনেক টাকার প্রয়োজন। আইফোনের থেকে বেশি প্রয়োজন আমার টাকা পয়সা জমা দেওয়া, বুঝেন। একটা মানুষ, একটা ছেলে যখন বিদেশ আসে, মা বোন বউয়ের অনেক আশা থাকে তার উপরে, যে দেশ বিদেশ যাবে, টাকা ইনকাম করবে, টাকা পাঠাবে, ভবিষ্যৎ করবে। আসুক, আলহামদুলিল্লাহ। মনটা ভালো লাগতেছে না, বুঝলেন। এখনই মনটা ভালো ছিল, এই ফোনের কথা শুনে মনটা ভালো লাগতেছে না। আমার খুব ইচ্ছা একটা আইফোন প্রো কিনবো। ভালো থাকে না সবাই, ভালো লাগতেছে না, করতে মন চাচ্ছে না সত্যি। টেনশনে আছে, কাজ নাই। দেখেন কাজ করলে শরীর ভালো লাগে না, আবার কাজ নাই শরীর খারাপ লাগে, দেখছেন। আমার কাজ করলে শরীর ভালো লাগে, বরং মন মানসিকতা ভালো থাকে কাজ করলে। আর কি করবো, আল্লাহর কাছে এখন হাজার শুক্রিয়া, আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করুক।
যাই আপনাদের বাইরে দেখাই। এমন দিনের কথা ভেবে ভেবে। আরে পাখিটা চলে গেল কেন রে তুই? তোর তো যাওয়ার কোনো দরকার ছিল না। দুইটা ও মা, আজকে বাইরে তো রোদই ওঠে নাই, ব্যাপার কি? একটু পরে ঘরে নিয়ে কাটবো একটা ডাব। পৃথিবীর বুকে আল্লাহ গো, মুরগিওয়ালার ক্ষুধা লাগছে। দেখেন আমার বাসার ভাই কি সুন্দর করে পরিবেশ সাজাইছে। দেখেছেন, সুন্দর না?